ওই স্বৈরাচারী নেত্রী হাসিনা, ওই হাসিনাকে গতকালকে বাংলাদেশ আদালতে ওর ফাঁসির রায় দিয়ে দিয়েছে। ও বাংলাদেশে ঢুকলেই ওকে ফাঁসিতে ঝোলানো হবে। অতএব নারী পুরুষের উপরে তুমি নয়, তুমি পুরুষদের অধীনে বাস করবে, তুমি পুরুষদের অধীনে বাস করবে, পুরুষদের উপরে নয়। তুমি হুকুমাতি চালাতে পারো না। আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। নারীদের নেতা আল্লাহ পুরুষকে বানিয়ে। নারী সম্প্রদায়, ওরে নারী কোল মায়েরা বেটিরা, নবীজি বললেন মায়ের জাত, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে সাদকা করো, তোমরা বেশি বেশি করে দান করো, সাদকা করো। কেন কেন কেন? নবী বললেন, ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমি নবী যেন তোমাদেরকে জাহান্নামের ভিতরে বেশি দেখলাম। হে ফতেপুরের বেটিরা, ওরে আমার করণ দিঘির মায়েরা, তোমাদের মতন মেয়েদের দিকে নবী বললেন, আমি নবী তোমাদেরকে জাহান্নামে বেশি দেখলাম। ওই জাহান্নাম থেকে বাঁচতে চাইলে তাসাদ্দাক না, তোমরা সাদকা করো। হযরত বেলাল মেয়েদের কাছে গেল, নবীজি বললেন, বেলাল রে, তুমি মেয়েদের দিকে যাও, ওই মেয়েরা জাহান্নামের কথা শুনেছে। হযরত বেলালের গামছাতে, হযরত বেলালের রুমালে ওই মদিনার মেয়েরা সোনা গয়না চাঁদি এবং টাকা পয়সা সাদকা করেছিল, দান করেছিল। কেন? আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য। হে মা, আজকেও আপনাদেরকে বলছি, যদি জাহান্নাম থেকে বাঁচতে হয় এই মাদ্রাসায় আপনাদের দান করতে হবে।